নবী কোনো আমলের বিষয় নয়, নবী কোনো আমলের নাম নয়, নবী হলেন ঈমানের নাম। কথা বলেন ঠিক কিনা? যা ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না, ঠিক কিনা বলেন? এই জন্য নবীদের ক্ষেত্রে কথা বলতে সাবধান ও ভাই, সাবধান ও ভাই, সাবধান, সতর্ক হন। আমার নবী রহমাতুল্লিল আলামিনকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হুজুর নবী গো, ও দয়াল নবীজি, আমরা তো আপনার পিছনে ছিলাম, হুজুর আপনি তো পিছনে ঘুরে তাকান নাই, আপনি কিভাবে দেখলেন? আমার নবী বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমি নবী কিভাবে দেখলাম যদি জানতে চাও তাইলে শোনো। আমি নবীরে আমার আল্লাহ এমন পাওয়ার, এমন ক্ষমতা দিয়ে আল্লাহ আমার জমিনে পাঠাইছে, এমন ক্ষমতাবান আল্লাহ আমাকে বানাইছেন, আমি নবীর সামনে যেমন দেখি একই সময় পিছনে সমানভাবে দেখি। সজাগ থাকলে আমি নবী যেমন ভাবে দেখি, ঘুমায়া গেলেও আমি নবী সমান ভাবে দেখি। সুবহানাল্লাহ বলে। এই জন্য একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী রহমাতুল লিল আলামিনকে হুজরা মোবারকে তালাশ করে পাইলেন না। শবে বরাতের রাইতে আমাদের দেশে হুজুররা কয় শবে বরাতের রাইতে ঘরে ঘুমায় থাকলে বলে আল্লাহ মাফ করে দিব। এই যে একটা বাচ্চা বলবেন না তো কইবে হ্যাঁ দেখি ব্যাক কর, আল্লাহর কাছে চাইলে সে আল্লাহ মাফ করবো, ক্ষমা চাইতে হবে তো, আল্লাহ মাফ করে দেন। সরকারে গরিব মানুষের রিলিফ দেয়, চেয়ারম্যান সাহেবের কাছে আয়ে, আর আপনি গরিব, আপনি যাই যদি চেয়ারম্যান কাছে সাহেবের কাছে না চান, চেয়ারম্যান সাহেবকে আপনার বাইরে দিয়ে দিব, চাউল লাগবে চেয়ারম্যান সাহেব আমারে আমার নামটা দেন, আমারও একটা রিলিফ দিয়ে। আরে ভাই সরকার তো দিয়ে রাখছে, আমরা ছায়া নিতে হইব, তো আল্লাহর কাছে তো ছায়াই আনতে হইব। আল্লাহর কাছে চাইতে চান না আপনি, কত বড় না ফরমান। শবে বরাতের রাতে ইবাদত করবেন, ইবাদত করবেন, এটা অত্যন্ত মর্যাদাপূর্ণ রাত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু।